করিমগঞ্জ জেলার এক আজব স্কুল, যেখানে নেই শিক্ষক। হাই স্কুলের শিক্ষকরা দিচ্ছেন হায়ার সেকেন্ডারির ছাত্রছাত্রীদের পাঠদান। বৃহত্তর কাঁঠালতলী এলাকার মধ্যে একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে তিলভূমের রসিকনাথ higher secondary school. ওই স্কুল আগে ছিল হাই স্কুল। বিগত 2021 সালে রাজ্য সরকার ওই হাই স্কুলকে হায়ার সেকেন্ডারি স্কুলে রূপান্তরিত করেছে। সরকার হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত করেছে, কিন্তু হায়ার সেকেন্ডারির জন্য যেসব শিক্ষক স্টাফের প্রয়োজন, তার মধ্যে একজনও নেই ওই স্কুলে। বর্তমানে হাই স্কুলের শিক্ষক দিয়ে চলছে হায়ার সেকেন্ডারির পাঠদান। পর্যাপ্ত শিক্ষক না থাকার কারণে ছাত্রছাত্রীদের ভর্তি করতে অনীহা প্রকাশ করছেন অভিভাবকেরা। কয়েকজন অভিভাবক জানান, তিলভূম রসিকনাথ high school higher সেকেন্ডারিতে উন্নীত করায় এলাকার জনসাধারণ খুশি, কেননা এলাকার গরিব পরিবারের লোকেরা তাদের ছেলেমেয়েদেরকে বাইরে দিতে পারে না। আশা ছিল ওই স্কুলে ভর্তি করার, কিন্তু এখানে শিক্ষক স্টাফ নেই। তাই এলাকার জনগণের স্বার্থে রসিকনাথ হায়ার সেকেন্ডারি স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, জেলাশাসক সহ রাজ্য সরকারের প্রতি বিনম্র অনুরোধ জানান অভিভাবকেরা। এদিকে স্কুলের অধ্যক্ষ বৃষধ্বজ মুখার্জি জানান, রসিকনাথ হাই স্কুল থেকে হায়ার সেকেন্ডারিতে উন্নীত হয়েছে, কিন্তু হায়ার সেকেন্ডারি পর্যায়ে কোনো স্টাফ শিক্ষক নেই এই স্কুলে। এই স্কুল উন্নতির পিছনে বিধায়ক কৃষ্ণেন্দু পালের যথেষ্ট অবদান রয়েছে। হায়ার সেকেন্ডারি পর্যায়ে ছজন শিক্ষকের প্রয়োজন, তাই ওই স্কুলের জন্য শিক্ষক নিয়োগ করতে বিধায়ক কৃষ্ণেন্দু পাল, করিমগঞ্জের জেলা শাসক সহ রাজ্য সরকারের আশু হস্তক্ষেপ কামনা করেছেন অধ্যক্ষ বৃষধ্বজ মুখার্জি। উল্লেখ্য, হাই স্কুল পর্যন্ত যথারীতি পাঠদান চলছে ওই স্কুলে। এতে প্রায় 350 ছাত্রছাত্রী রয়েছেন ওই স্কুলে। কাঁঠালতলী থেকে রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol।
হায়ার সেকেন্ডারিতে বর্তমানে ছিল। এবার সেকেন্ড ইয়ারে দুইটা স্টুডেন্ট ফাইনাল পরীক্ষা দেবে, ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট নেই এবার। এখানে ছাত্র সংখ্যা না হওয়ার একমাত্র কারণ হলো এখানে higher secondary subject teacher একজনও নেই। গভর্নমেন্টে আমরারে দিছিল একটা অপশন, মানে আপনারা মাস্টার ডিগ্রি যদি আপনারা যদি চার পাঁচজন থাকে, তাহলে আপনারা হায়ার সেকেন্ডারি চালিয়ে যেতে পারবা। কিন্তু আমরারে গভর্নমেন্টে যখন রিকোয়ারমেন্ট দিছিল, তখন আমরা এরকম বলিনি যে আপনারা as per subject wise teacher আসেনি, এরকম চাইছে না, শুধু মাস্টার ডিগ্রি চাইছিল। কিন্তু তখন আমাদের একটা অসুবিধা আসলো যে মানে আমরা যারা মানে টিচার আছে, এরার মধ্যে কোর সাবজেক্টের টিচার একজনও নাই। যারা আছে তার মধ্যে একজন হইল সোশিওলজি, একজন হইল হিন্দি, আরেকজন অ্যারাবিক। যে ইকোনমিক্সর ছিল, হে ট্রান্সফার হইয়া ইসাবেলা হায়ার সেকেন্ডারিতে গেছে গিয়ে। নীল অবস্থা, কিন্তু আমরা অবাই থেকে অবাই থেকে কিছু কালেকশন নোট টুট জোগাড় করিয়া তারারে আমরা যথাসম্ভব মানে চেষ্টা করতেছি মানে রেজাল্ট করার লাগি। তো 2023 ইংরেজি তো গত বছর আমার যে স্টুডেন্ট আসলো, এরা মোটামুটি অত খারাপ খারাপ রেজাল্ট হয় নাই। অ্যাটলিস্ট আমার ছয়জন স্টাফের প্রয়োজন। আর এমনিতেই আমার হাই স্কুলের স্টাফ শর্ট। এখানে মানে আমাদের স্কুলে হাই স্কুলের আর্টস গ্রাজুয়েট পোস্টগুলো পুরো vacant, science graduate post vacant. এখন আমাদের এমই স্কুলের স্টাফ দিয়ে হাই স্কুল চলতেছে। হায়ার সেকেন্ডারিও তো আমরা চালাই যাই যতটুকু সম্ভব। মানে আমরা সরকারের কাছে এই দাবি, মানে অ্যাটলিস্ট আমাদের মানে সাবজেক্ট টিচারগুলি যদি দিয়া দেন, তাহলে আমরা হাই স্কুলও ঠিকমতো চলবে, হায়ার সেকেন্ডারিও ঠিকমতো চলবে।
হায়ার সেকেন্ডারি স্কুল নামে আছে, কিন্তু কাজের বেলায় কিচ্ছু নাই। রসিকনাথ হাই স্কুল পর্যন্ত স্টাফ আছে, কিন্তু হায়ার সেকেন্ডারি কোনো স্টাফ নাই। আমার ছেলে এখন মেট্রিক দিব, বর্তমানে পাস করবো যে আমি কোন কোন জায়গাতে ভর্তি করতাম, নিজেরও তো আর্থিক সমস্যা আছে। এখানে পড়াশোনা করতে কোনো স্টাফ নাই। আমরা তো করিমগঞ্জ, পাথারকান্দি, সোনাকিরা না পড়ার মতন আমরা সামর্থ্য নাই। আমরা তো এদিকে গরিব অঞ্চলের মানুষ, আমরা তো দূরে নেওয়ার কোনো ক্ষমতাও নাই আমরা। দয়া আর এলাকার বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং করিমগঞ্জের ডিসি এবং আসাম সরকার কাছে আমার অনুরোধ যে আমাদের এখানে হায়ার সেকেন্ডারি স্কুলের স্টাফ দেওয়ার জন্য।
শিক্ষামন্ত্রী এবং আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং আমাদের ডিসি মহোদয়, ওনাদের কাছে আমার এটাই অনুরোধ এবং আসাম সরকারের কাছে আমার এটা অনুরোধ যে আমরা আমাদের স্কুলে এই হায়ার সেকেন্ডারি কোর্স পড়ানোর জন্য যে যে স্যার লাগে, স্যারগুলা দেওয়ার লাগিয়া বিশেষ করিয়া স্যারের কাছে আমি অনুরোধ জানাইতেছি।